টানা ৩ দিন ধরে পঞ্চায়েতের সামনে ধর্নায় বসে আমরণ অনশন চালাচ্ছিলেন গোঘাটের কুমুরসা গ্রাম পঞ্চায়েতের হারাধন ঘোষ ও তার পরিবার। বারবার আবেদন ও আন্দোলন করেও শুধু আশ্বাস মিলেছে, চাকরি নয়। কয়েক মাস আগে অনশন ভাঙানোর সময় প্রশাসন ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব চাকরির প্রতিশ্রুতি দিলেও তা রক্ষা হয়নি। জানা গেছে, 2015 সালে সরকার তাদের জমি পাট্টা দিলেও পরে পঞ্চায়েত সেই জমিতে পিএইচই ট্যাঙ্ক নির্মাণ করে এবং বিনিময়ে চাকরির প্রতিশ্রুতি দেয়, কিন্তু চাকরি দেওয়া হয় পঞ্চায়েতের প্রধানের স্ত্রীকে। এরপর থেকে তারা ওই নিয়ে দুবার অনশনে বসলেন।
আজ আমরা সোমবার 10টা থেকে বসে 3 দিন হচ্ছে।
এখনো পর্যন্ত কি কোনো আশ্বাস কি আবার দিল?
না, আমাদের এখনো কোনো আস্থা, কোনো রকম সুরাহা হয়নি এবং কেউ কোনো রকম উপরের কোনো আধিকারিক এখানে আসেনি। দেখা যায় না কি হয়, কি মনে করবো আর কি। ওনারা প্রধান বলছে এখানে অনশন করে কোনো লাভ নেই, হ্যাঁ তোমরা যাও, 17 তারিখের পরে আমরা বসবো।
প্রধান আবার বলছে,
হ্যাঁ আবার বলছে বসবো, মানে মিথ্যে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে।
বারবার ওই
এর আগে জুলাই মাসে 2 তারিখ 1 তারিখে বসেছিলাম, 2 তারিখে মিটিংয়ে ডেকেছিল, বললো এক সপ্তাহের মধ্যে আমরা সুরাহ করে দেবো, কিন্তু কোনো রকম সুরাহ না পাওয়ায় আমরা আবার এই সোমবার থেকে আবার হচ্ছে আমরা অনশনে বসি। আমাদের দাবি যতদিন না মানে ততদিন চলবে।
এখন না পাচ্ছেন ততক্ষণ
আমাদের একটা কাজ দিতেই হবে ওখানে। হ্যাঁ, বারবার আশ্বাস দিচ্ছেন, যখন আমরা এখানে সবাই সুসাইড করবো সব পরিবারে।
কাজ যদি না দেওয়া হয় আপনারা কি করবেন? আপনাদের কি হেড বল দেওয়া হচ্ছে?
কালকে একজন থ্রেট কল দিয়েছিলেন,
হুমকি দিচ্ছে,
বলছে জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করা হচ্ছে, 20-30 হাজার টাকার নিয়ে হচ্ছে কেসটা মিটিয়ে দাও, এখান থেকে উঠে পড়ো, এরকম করে সব বলছে।
হুমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে আপনাদের।
হ্যাঁ, এরকম কালকে সকালে হুমকি দিয়ে গেছে। প্রধানও ওখানে ছিলেন, প্রধানের সামনে। এমনি তো আতঙ্কিত তো আছি, কারণ যখন হচ্ছে কি আমাদের কোনো এখানে প্রশাসনের দিক থেকে যখন আমাদের এখানে রাত্রে যখন ইয়ে দেওয়া হচ্ছে সিভিক পুলিশ, তখন রাত 11:30 12টা তারপর থেকে আমাদেরকে সিভিক পুলিশ।
এবার অনশনকারী পরিবারের অভিযোগ, রাতের অন্ধকারে পঞ্চায়েত প্রধানের অনুগামীরা হুমকি দিচ্ছে তাদের। তারা চাকরি না পেলে আত্মহত্যা ছাড়া আর কোনো উপায় নেই।
এখনো পর্যন্ত আমাদের সঙ্গে কেউ দেখা করতে আসেনি। প্রধান বলে গেল অনশন করে কিছু হবে নি, বাড়ি চলে যাও, 17 তারিখে একটা মিটিং হবে। প্রচুর আতঙ্ক হচ্ছি, কেউ নেই। রাত 11:30 12টায় সিভিক পুলিশ দিচ্ছে দুটো করে।
হুমকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পাশাপাশি লোক বলে আচ্ছা জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করছো, 10-20 হাজার টাকা দিয়ে চুক্তি নাও ব্যাপারটা। যতক্ষণ না আমাদের দাবি মানবে ততক্ষণ আমরা অনশন চালিয়ে যাব।
আজকে কি
আজকে কেউ আসবে প্রশান্ত ব্যানার্জি বিজেপির
কি বলে গেল তোমাদের?
আমাদের পাশে থাকবে।
যদি না ধরো চাকরি তোমরা কি চাইবে বা কোথায় যাবে?
আমরা সবাই মিলে আত্মহত্যা করব। আমরা না কী করবো? আমরা ভূমিহীন, নিজস্ব জমি জায়গা কিচ্ছু নেই।
বুধবার হারাধন ঘোষের পরিবারের সাথে দেখা করেন বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরা। তাদের পাশে থাকার আশ্বাস দেন।
এখানে এসে যতটুকু বুঝলাম যে হারাধন ঘোষ ব্যক্তি অনশন করছেন ওনার পরিবার নিয়ে, উনি সরকারের কাছ থেকে একটা পাট্টা পেয়েছিলেন নিজেও বাসগৃহ করার জন্য। সেই জায়গার ওপর পঞ্চায়েতের প্রধান বা এখানকার নেতৃত্বের সাথে কথা বলে যে পিএইচই এখানে প্রতিস্থাপন করা হবে, তার বিনিময়ে তোমাদেরকে চাকরি দেওয়া হবে। অলরেডি ওখানে পিএইচই শুরু হয়ে গেছে এবং কমপ্লিট হয়েছে, কিন্তু সেই প্রতিশ্রুতি মোতাবেক এনাদেরকে চাকরি দেয়নি। অন্য পরিবার থেকে সর্বোপরি প্রধান যে তার স্ত্রী এবং পঞ্চায়েতের মেম্বার যে তার স্ত্রী, এদেরকে চাকরি দেওয়া হয়েছে, এদেরকে বঞ্চিত করা হয়েছে, বঞ্চিত করেছে। সেই কারণেই ওনারা আজকে পঞ্চায়েতের সামনে অনশনে বসেছেন, দুদিন হলো অনশনে বসেছেন। ওনাদের বক্তব্য যে যতদিন না আমাদেরকে চাকরির প্রতিশ্রুতি দিচ্ছে, হয় লিখিত দিতে হবে, না হলে প্রেসকে বলতে হবে, ততদিন আমরা এখানে অনশন করবো, আমরা উঠবো না, ততদিন পর্যন্ত অপেক্ষা করবো। আমরা ভারতীয় জনতা পার্টি থেকে ওনাকে আশ্বাস দিয়েছি, আপনি আপনার অনশন চালিয়ে যান, আমরা পাশে আছি। আপনি লিগ্যাল দাবিদার, যেহেতু আপনি জমি পাট্টা দিয়েছেন, তার উপরে হয়েছে, আপনি চাকরি পাওয়ার যোগ্য। কিন্তু এই সরকার যেখানে যেখানে আছে, এত বড় একটা চাকরি স্ক্যাম, সেখানে এই সরকার যারা অযোগ্য তাদেরকে নিয়ে চললো এবং সেই চাকরি বাতিল হয়ে গেল। আর এখানে একটা সামান্য পঞ্চায়েতের জায়গা, এরা এটুকু যে দুর্নীতি করবে না এমনটা নয়। প্রতিশ্রুতি যাকে দিয়েছিল তাকে না দিয়ে অন্যজনকে দিয়েছে। আমরা আশ্বাস দিয়েছি আপনারা অনশন চালিয়ে যান, আমরা পাশে আছি। বৃহত্তর আন্দোলন করতে হলে আরো আন্দোলন হবে, কিন্তু ওনারা যেন এই গরিব পরিবার, নিডি পরিবার, এনারাই যেন চাকরিটা পায়, সেদিকে সকলে নজর থাকবে।
তাহলে কি দাদা চাকরিটা কি বিক্রি হয়েছে?
হতে পারে, এদের তো সবকিছুই বিক্রি হয়, চাকরি তো বিক্রি হতেই পারে। দেখা গেছে যে এদের প্রতিশ্রুতি এদের জায়গায় হয়েছে, অন্যজনকে পয়সার বিনিময়ে দিয়ে দিয়েছে।
তবে কুমুরশা গ্রাম পঞ্চায়েতের প্রধান এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। news aaj Bangla, Goghat.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753।
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।